আরে আমার ঘুরে ক্যাম্পেক দিয়েছে কত কষ্ট জানে আপ আরে আমার আপু রে সকালবেলা ভাত খালে আপু গরম ভাত বাপু গরম ভাত টিফিন খামো আপু তুমি বাইরের জিনিস খায়ো না তুমি টিফিন খাইবা টিফিন খাইলে ভালো না ভাত খাইবা গরম ভাত খাইবা গরম ভাত খাও হইলো না আপা তোমার ভাগবারে সকালে নামাই দিখি দুইটা ছেলে আমা

তোমার তো পাইলাম না আমি তো অনেক খুঁজলাম না আব্বু তোমার অনেক খুঁজছি আমি ওই সাইডে গেছি তুমি যেই জায়গায় বসে দাঁড়ায় থাকতা ওই জায়গায় গেছি ও ম মুরা গেছি ওই মাঠে গেছি ও রে দেয় না পাই না আব্বু আম্মু আম্মা ওই আমার ছেলেটা হার কোন অভিযোগ করে নাই কোনো অভিযোগ করে নাই কেউ মাললা অভিযোগ করে নাই একটা নিমিরে কান্দা কান্দাকাটি করে আপু